সম্মানিত সুধীমণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন একটি সবজি প্লট। এটি কলাপাড়া উপজেলার চাকামায়া ইউনিয়নে চাকামায়া অ্যাডাপ্টেশন ক্লিনিকের অধীন মোহাম্মদ নজরুল ইসলাম, উনার জমিটা আমরা দেখতে পাচ্ছি। উনি চাকামায়া অ্যাডাপ্টেশন ক্লিনিকের পরামর্শে উনার এক বিঘা জমিতে এবছর সবজি আবাদ করেছেন। আপনারা যদি দেখতে পারেন, উনি চারদিকে বেড়া দিয়েছেন জাল দিয়ে লম্বা করে, এবং বেড়াতে নিচের দিকে উনি শশা লাগিয়ে দিয়েছেন। দেখেন, এটা হলো ভার্টিক্যাল, এটাকে বলা ভার্টিক্যাল মাচা। এখানে আমরা ভার্টিক্যাল মাচাতে সবজি তুলে দিয়েছি, শশা। আপনারা দেখতে পাচ্ছেন যে জমির চারপাশে সবুজের প্রাচীর আপনারা দেখতে পাচ্ছেন। এই পাশে এবং পিছনে হলো শশা, আর ও পাশে জমিতে আপনারা দিয়েছেন করলা, আপনারা যদি দেখেন। এবং দুই পাশে উনি বেড করে শশা, তারপরে হলো ধুন্দল এবং লাউ লাগিয়েছেন সারিবদ্ধভাবে। আপনারা এদিকে দেখেন যে পাশে বেড়াতে ভার্টিক্যালি উনি শশা লাগিয়েছেন এবং শশা গাছগুলো খুব চমৎকার। আপনারা যদি দেখেন এখানে শশা শশা দেখা যাচ্ছে। এই যে আপনারা যদি দেখেন এখানে শশা, এইভাবে মোটামুটিভাবে শশা। এবং এদিকে নিচের দিকে যদি দেখেন এখানে মরিচ এবং পুঁইশাক পারে, এবং এই পাশে উনি দিয়েছেন, একটু দেখি আমরা রকমেলন, এটা আমরা গতবার দিয়েছিলাম। এই দেখেন সাম্মাম, সাম্মাম কিন্তু ফল চলে আসছে, হ্যাঁ ভালো একটা ফল ধরেছে এখানে। এবং শশা এই পাশে উনি শশা দিয়েছেন, মানে এখানে বেড করেও উনি শশা দিয়েছেন এবং চারিপাশে যে নেটের জাল দিয়েছেন সেই নেটের জালে উনি আপনার শশা লাগিয়েছেন ভার্টিক্যালি। এটা আসলে তার জমির সর্বোচ্চ ব্যবহার এখানে হয়েছে এবং শশা মোটামুটিভাবে ফলন চলে আসছে। এখানে দেখেন শশা, শশা হচ্ছে এখানে শশা ক্ষেত। এবং এইখানে দেখেন উনি বেড করে নিচে দেখেন শশা, আপনার জমিতে শশা আমরা দেখতে পাচ্ছেন প্রচুর শশা ধরেছে। এখানে মাঝখানে নালা করে দুই পাশে বেড করে দুই পাশে, এক পাশে উনি শশা দিয়েছেন আর এক পাশে সাম্মাম, ওই যে সাম্মাম দেখা যাচ্ছে রকমেলন, সুন্দর ফলন ধরেছে এখানে। এবং এই হলো ওনার শশার প্লট। এ পাশেও ভার্টিক্যালি মাচাতে উনি এ লাগিয়েছেন শশা। এবং এখানে বেড করে দেখেন, এই বেডের মাঝখানে হলো মরিচ, পুঁইশাক এবং এ পাশে উনি দিয়েছেন হলো ধুন্দল। এটা আমরা দেখতে পাচ্ছি ধুন্দলের ক্ষেত। এবং এই পাশে জমিতে উনি দিয়েছেন হলো শশা এবং মাঝখানে যেটা দেখতে পাচ্ছেন এখানে হলো মরিচ এবং পুঁইশাক। এই দেখেন এটা হলো ধুন্দল ক্ষেত। আর এই যে নিচে গভীর দুই পাশে মাচা দিয়ে দিয়েছেন, এখানে ধুন্দলের ধুন্দলের পর্দা আমরা দেখতে পাচ্ছেন, ধুন্দলের প্লট পুরাটাই লম্বালম্বিভাবে ধুন্দল প্লট। এবং দেখেন ওই পাশে ভার্টিক্যালি মাচাতে আপনার শশা, চারিদিকে জাল দিয়ে ভার্টিক্যাল মাচায়। এটা আমাদের একটা মানে মনে হচ্ছে সবুজের প্রাচীর। এইদিকেও দেখেন পাশে ভার্টিক্যালি মাচাতে উনি শশা দিয়েছেন। এবং এখানে দেখেন আরেকটি বেড রয়েছে, এই বেডের মাঝখানে পুঁইশাক এবং এখানে হলো লাউ। উনি বেড করে সুন্দর পিলারের মাচা দিয়ে উনি লাউ করেছেন এবং লাউ কিন্তু আমরা ধরতেছে। এটা দুই পাশে দিয়ে বেড করে এখানে লাউ, এখানে লাউ, তারপরে ধুন্দল, তার সর্বশেষ সাম্মাম এবং শশা, এবং চারিদিকে উনি শশা দিয়েছেন। আপনারা দেখেন চারিদিকে সবুজের প্রাচীর, ভার্টিক্যালি মাচায় এখানে শশা করা হয়েছে এখানে খুব চমৎকারভাবে আপনারা যদি দেখেন। এবং এ পাশে জমির এই পাশটাতে যদি আমরা আসি, এটা হলো লাউয়ের ক্ষেত। আমরা যে জমির এই পাশটাতে আসি, এখানে উনি ভার্টিক্যাল মাচায় আপনার করলা দিয়েছেন, করলা। এই পাশটাতে উনি করলা লাগিয়েছেন। এখানে দেখেন এদিকে ভার্টিক্যালি এই মাচাতে উনি করলা দিয়েছেন এবং এই পাশে আপনার দুই পাশে বেড করে লাউয়ের ক্ষেত এবং এই পাশে আপনার ভার্টিক্যালি শশা এবং জমির ওই পাশে দেখেন সবুজের প্রাচীর, মনে হচ্ছে সবুজের একটি দেয়াল। এ পাশে জমিতে উনি করলা লাগিয়ে দিয়েছেন এবং করলার ফলনও চলে আসছে এবং নিচে মরিচ, পুঁইশাক এবং মানে জমির একটি অংশ আপনার ফাঁকা নেই। হ্যাঁ, আপনার চারিপাশে দেয়ালে বেড করে সবজি। এই যে দেখেন করলার ফলন চলে আসছে। এই যে, এই যে এটা ভার্টিক্যাল মাচায়, জমির পাশে যে ভার্টিক্যাল মাচা আছে এই ভার্টিক্যাল মাচাতে উনি করলা করেছেন এখানে। এবং এইভাবে অ্যাডাপ্টেশন ক্লিনিকের পরামর্শে আমাদের কৃষকরা এখানে বিভিন্ন ধরনের সবজি উৎপাদন করছে। এখানে আমরা বিভিন্ন ধরনের সবজি যেমন করলা, ঝিঙ্গা, চিচিঙ্গা, ধুন্দল, তারপরে লাউয়ের বীজ দিয়েছে এবং মাচার জন্য এখানে দেখেন করলা দেখা যাচ্ছে, করলা ফলে আসছে। এই হলো ভার্টিক্যাল মাচায় উনি করলা করেছেন এবং এক তিনটা বেডে উনি সবজি করেছেন। তা আমরা এখান থেকে অ্যাডাপ্টেশন ক্লিনিকের মাধ্যমে ওনাকে মাচা করার জন্য পিলার দেওয়া হয়েছে এবং pheromone trap, yellow sticky board এবং পরামর্শ প্রদান করা হচ্ছে। তো এইভাবে কৃষকরা আমাদের অ্যাডাপ্টেশন ক্লিনিকের পরামর্শ নিয়ে তারা সবজি উৎপাদন করে নিজেদের ভাগ্য পরিবর্তন করছে এবং এখানে জলবায়ু সহনশীল বিভিন্ন প্রযুক্তি প্রয়োগ করে আপনারা দেখতে পাচ্ছেন যে নালা করা হচ্ছে, নালাতে মাছ চাষ করতে পারবে এবং দুই পাশে উঁচু বেড করে সবজি লাগানো যায় যাতে বৃষ্টিতে বেডটা যাতে মানে পানিতে না ডুবে যায়। এবং এই যে ভার্টিক্যাল মাচা, এটাও একটা অ্যাডাপ্টেশন টেকনোলজি। ভার্টিক্যাল মাচা তিন পাশেই আপনার শসা এবং করলা লাগিয়ে দিয়েছে এবং এখানে জৈব পদ্ধতিতে কীটপতঙ্গ দমানোর জন্য ফেরোমন ট্র্যাপ এবং ইয়েলো স্টিকি বোর্ড দেওয়া হয়েছে। তো এইভাবে অ্যাডাপটিভ টেকনোলজি প্রয়োগের মাধ্যমে আমাদের কৃষকরা এই সমস্ত সবজি উৎপাদন করে নিজেরা যেমন লাভবান হচ্ছে এবং সবজি উৎপাদনে ওনারা ব্যাপক ভূমিকা পালন করছে। তো এই বলে আমি কৃষিবিদ বশির আহমেদ, প্রকল্প ম্যানেজার, জলবায়ু পরিবর্তন কর্মসূচি, কলাপাড়া থেকে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ।